দেখো না ঘুমায় শিশু মুস্তাফায়, দোলনায় দোলায় ফেরেশতা। রাসূল আকরামে জিন্দার নূরে নয়ন মোবারক দেখায়। ইল্লাল্লাহ আজান ফোটে, মিমের পাগল হয়। দেখো না ঘুমায় শিশু মোস্তফায়, দোলনায় ফেরেশতায়। মা আমিনার ভাঙা ঘরে আহাদুর দেখো চমকায়। আমরা কোরআন শরীফ খুলতে মাত্র প্রথমে পড়ি আলিফ লাম মিম, কিন্তু এই আলিফ লামের মিমের মর্তবা কবি বলছে, দেখো। যে মাটিতে আলিফ গাছে মিমের পাতা কথা কয়, মিমের পাতা নয়তো যাতা কোথায় মিমটা তাতে রয়, খোদার কোরআনের পাতাতে রয়। শোনো ঈসা, শোনো মুসা, দাউদ, আইয়ুব, জাকারিয়া, এ মিম আমার নূরের টুকরা, বন্ধু দেখো মোর মোস্তফা। দেখো না ঘুমায় শিশু মোস্তফায়, দোলনায় দোলায় ফেরেশতায়। মা আমিনার ভাঙা ঘরে আহাদুর দেখো চমকায়, আহাদুর দেখো চমকায়, আহাদুর দেখো চমকায়।
শুনলেন আমার আপনার নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। এবার আজমিরা পারভিন আমার আপনার নবী দো জাহানের বাদশা রহমাতুল লিল আলামিনের শানে দ্বৈত কণ্ঠে তারই ছাত্রী আরিফা পারভিন, नन्हे मुन्ने सितारे आपको दिल चाहने वाला कलाकारी यानी आरिफा परवीन, दोनों साथ एक साथ गाएंगे আমার আপনার নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। শুনতে থাকুন দ্বৈত কণ্ঠে একটি কালাম। তারপরে পরে আপনারা অনেক শিল্পী আছে, আপনারা শুনবেন। আসছে আজমিরা পারভিন और उनके साथ हाजिर हुई है আরিফা পারভিন। আরেকটা মাইক্রোফোন দেবেন। আর বিশেষ খুশির বিষয়, আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে পশ্চিমবাংলার সব থেকে বড় ইউটিউব চ্যানেল, আপনারা সকলেই জানেন, ইউটিউবে দেখেছেন টিকে ডিজিটাল, যার সাবস্ক্রাইব আছে 4 লক্ষের বেশি। সেই টিকে ডিজিটালের কর্ণধার মানে প্রোপাইটার মোহাম্মদ আলী ভাই এবং সাথে তার সঙ্গী এসছেন। টিকে ডিজিটালকে আজকে এই সোনাখালী এলাকার পক্ষ থেকে এবং সমস্ত শিল্পীর পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আর আপনারা এই প্রোগ্রামকে সরাসরি ইউটিউবে দেখতে পাবেন টিকে ডিজিটাল ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আজমিরা পারভিন, আরিফা খাতুন।
कलम खाली एक मिनिट। उम्र दराज मांग के लाए थे चार रोज, दो अर्जू में कट गई दो इंतजार। ঘরের ছেলে, তাকে সম্মান জানানো দরকার। এমডি সাত্তার অনেকদিন ধরে মন ভরিয়েছেন যাত্রার। কোন সাত্তার কোন একদম ঘরে এবং বাংলা কাঁপানো, মন ভরানো। ওকে শিক্ষক হায়দার আলী সম্মাননা জ্ঞাপন করছেন। সোনাখালী হায়দার আলী, হাত খালি হাত খালি, তবে আপনারা আমাদের কৃষ্ণ করে দিন, একবার সুন্দর করে দিন। আর
ইসলামের আবির মেখে আমি রাসূলুল্লাহ আসিলেন ধরা।
মোর রাসূলুল্লাহ, রহমতের সাগর যিনি, ওগো জিন্দা কালামুল্লাহ, মোর রাসূলুল্লাহ, রহমতের সাগর যিনি, অগণিত ফেরেশতারা দিলেন খেজুর পানে, অগণিত ফেরেশতারা দিলেন খেজুর পানে, বল ইসলামের আগুন খেলো আমিনার নয়নে, জিন্দা কালামুল্লাহ, মোর রাসূলুল্লাহ, রহমতের সাগর যিনি, রহমতের সাগর যিনি, রহমতের সাগর যিনি। শুনলেন? এবার সেই কালাম আপনাদের সামনে পরিবেশন করব। আমার 2020 একদম নিত্য নতুন কালাম, যে কালাম আমি এখনো রিলিজ করিনি, সেই কালাম আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন। পাতা দিয়ে আম বালু হওয়ার আশা করি না, সোনা চাঁদি পান্না মুক্তা মানি কানি চাহি না। পাতা দিয়ে আম বালু হওয়ার আশা করি না, সোনা চাঁদি পান্না মুক্তা মানি কানি চাহি না। মন আমার শুধু চাই নবীর পায়ের ধুল, মন আমার শুধু চাই নবীর পায়ের ধুল। করিল কবুল ও গো সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল। পাতা দিয়ে আম বালু হওয়ার আশা করি না, সোনা চাঁদি পান্না মুক্তা মানি কানি চাহি, তাহার হয়ে যায় হারাম, যেদিন মাগিলে সকল মুশকিল হয় আসান, জাহান্নামের আগুন তাহার হয়ে যায় হারাম। নাম হলো মুহাম্মদ রাসূল, নাম হলো মুহাম্মদ রাসূল। পাতা দিয়ে আম বালু হওয়ার আশা করি না, সোনা চাঁদি পান্না মুক্তা মানি কানি চাহি না। মন আমার শুধু চাই নবীর পায়ের ধুল, মন আমার শুধু চাই নবীর পায়ের ধুল। করি না কবুল ও গো সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জমিনের উপর দিয়ে যেতেন, তো সেই জমিনে যদি কাকর পাথর থাকতো, তারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে চুমা খেয়ে নিতেন এবং বলতেন আমাদের জীবন ধন্য হয়ে গিয়েছে। কবি লিখছে দেখুন, যার কদমের ধুলা খোদা আরশ মহল্লায়, তাজিম করে ফেরেশতারা মেখে সারা গায়। যার কদমের ধুলা খোদা আরশ মহল্লায়, তাজিম করে ফেরেশতারা মেখে সারা গায়। নবী পায়ের ধুলার ধন্য হলো আরশ কুল, নবী পায়ের ধুলার ধন্য হলো আরশ কুল। হুর গেলমান আদর করে বিছিয়ে দেয় চুল, করে না কবুল ও গো রাসূল। সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো আশা করি না সোনা চাঁদি পান্না মক্কা মানি কামি চাই না, মরণ আমার শুধু চাই নবীর পায়ের ধুল, মরণ আমার শুধু চাই নবীর পায়ের ধুল, করে না কবুল ও গো রাসূল। সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মুহাম্মদ রাসূল। আবু জেহেল আমার আপনার নবীকে প্রশ্ন করেছিলেন যে মুহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদকে দু টুকরা করতে পারো, আমি আবু জেহেল তোমার দিনে ঈমান আনবো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাহাদাত আঙুলটা তুলেছিলেন আসমানের দিকে, আকাশের চাঁদ দু টুকরা হয়ে গিয়েছিল। কবি লিখছে দেখো, যার পায়েতে কাকর পাথর চুমা করে নেয়, যার ইশারায় আকাশের চাঁদ টুকরা হয়ে যায়, যার পায়েতে কাকর পাথর চুমা করে নেয়, যার ইশারায় আকাশের চাঁদ টুকরা হয়ে যায়। আর যে নবী না আসলে ধরা হতো না সৃষ্টি আমি আপনি কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না। তো শেষ নবীর আমরা নিজেরাই জানি না। তো শেষ ছন্দে কবি তার মানে রাজ্য কি লিখছে দেখো, যে নবী না আসলে ধরা হতো না ধরা, হতো না আকাশ বাতাস চাঁদ তারা, যে নবী না আসলে ধরা হতো না ধরা, হতো না আকাশ বাতাস চাঁদ তারা, যে নবীতে ফানা আমার আল্লাহ রাব্বুল, যে নবীতে ফানা আমার আল্লাহ রাব্বুল, সে যে কুল হেরামের ফুল, সেই নবীজির নাম হলো মোহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মোহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মোহাম্মদ রাসূল। টাটা পিতার আম ভালো হওয়ার আশা করি না, সোনা চাঁদি পান্না মুক্তা মানি দামি চাহি না, মন আমার শুধু চাই নবীর পায়ের ধুল, মন আমার শুধু চাই নবীর পায়ের ধুল, করি না কবুল ও বরাবর। সেই নবীজির নাম হলো মোহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মোহাম্মদ রাসূল, সেই নবীজির নাম হলো মোহাম্মদ রাসূল।
এই গজল শুনে আমার মনে হলো, मैं अभी तड़प रहा हूँ, মানে আমার এখন মনে হচ্ছে, मैं अभी तड़प रहा हूँ, मेरा जल रहा है सीना, मैं अभी तड़प रहा हूँ, मेरा जल रहा है सीना, ए बाबा नहीं मिलेगा, मुझे ले चल मदीना, मुझे ले चल मदीना। और इस कंधे पे जो नूर था, और इस कंधे पे जो नूर था, वो नूर हो गई जुदा, और इस कंधे पे जो नूर था, वो नूर हो गई जुदा। जाहिर में आया ये मोहम्मद और पर्दे में रह गई खुदा, और पर्दे में रह गई खुदा। সেই নবীর শানে শুনছিলেন। তো আমার ভাইরা কি ফরমাইশ করছে দেখি। আমাদের এই কমিটির ছেলে মাওলানা সাহেব রবিউল ইসলাম, তিনি আপনাদের সামনে একটি সুন্দর নাতে হামদ বারি তাআলা আপনাদের সামনে গাইছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আমার যুবক ভাইদের বলবো, ভাই আপনাদের কাছে এসেছি কিসের আশায়? আপনারা বলেই দেবেন টাকার আশায়। না, টাকার আশায় যদি আসতাম তাহলে আজমিরা পারভিন, মাহমুদা পারভিন, আমার সত্তার ভাই পশ্চিম বাংলার এপার ওপার ঘুরতে পারতো না। শুধু আপনাদের দোয়ার ভালোবাসা। তাই আপনাদের দোয়া নেওয়ার জন্য আমার রবিউল ভাই থাকতে পারলেন না, চলে এসেছে।